আজকে সারাদিন মাছ ধরে একটা মাছ পেয়েছি গাইস। আজ যখন সকালে পটিতে বসেছিলাম হঠাৎ মনে পড়লো আমাদের খালে প্রচুর মাছ হচ্ছে, ছেলেপেলে বলছে, তাই চলো গাইস মাছ ধরতে যেতে হবে। ওই দেখো বন্ধুরা, আমাদের গাছে দেখতে পাচ্ছ কতটা ফুল ধরেছে, তিন কোটি টাকা দাম টবটা দেখতে পাচ্ছ। আজকে বহুত দিন পর আজকে অনেক ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ, অন্যদিন দেখাই যায় না।
Hold me close till I get up.
তাই বাড়ি থেকে মশারিটা নিয়ে আমি এখন যাচ্ছি মাছ ধরতে, দেখতে পাচ্ছ। এই দেখো মশারি আর বালতিটা নিয়ে এখন আমি যাচ্ছি মাছ ধরতে। তাই আমার তিন কোটি টাকা কেটিএমটা নিয়ে এখন যাচ্ছি, বালতি আর মশারি নিয়ে এখন যাচ্ছি আমি খালে মাছ ধরতে। দেখতে পাচ্ছ ওই কোলে আমার বন্ধুরা আসছে মাছ ধরতে, আর আমি এখান দিয়ে যাচ্ছি মাছ ধরতে।
We'll go through the wastelands.
Finally চলে আসলাম, বাহাত্তর কিলোমিটার জার্নি করার পর ফাইনালি খালে চলে আসলাম। এ দেখো গাইস, এইখানটায় মাছ ধরতে হবে, দেখতে পাচ্ছ। তার আগে ঘুটিয়ে ছেলে ফেলে বীজ মেরে দিয়েছে জায়গাটাকে, মাছ হবে কিনা বলতে পারছি না গাইস।
Finding life along the
সারাদিন মাছ ধরে গাইস একটা মাছ পেয়েছি। এই দেখো ক্যারির মধ্যে মাছটা এখন এখনও জ্যান্ত আছে, মাছটা নড়ছে দেখতে পাচ্ছ।
Echoing.
তাই মাছ পাইনি, তাই কি হয়েছে, বাড়ি এসে বাবা বললো পাটকাঠিগুলো তুলতে, তাই আমি এখন পাটকাঠি তুলছি, দেখতে পাচ্ছ গাইস।
And on and on we'll go, through the wastelands, through the highways.
তাই আমি এখন পাটকাঠি তুলছি, দেখতে পাচ্ছ গাইস। এখনও একটা মাছ পালাম না, সেইদিকে সারাদিন কখন গেছি মাছ ধরতে, তাই একটা এখনও মাছ পাইনি। তাই বাড়ি এসে মন খারাপ করে পাটকাঠি তুলছি, দেখতে পাচ্ছ।
And on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go.
পাটকাঠি তোলা হয়ে গেল, তাই এখন দেখতে পাচ্ছ পাটকাঠি কটা তুলতে একদম পুরো ঘাম ঝরে গেল মাথা দিয়ে। তাই ফাইনালি পাটকাঠি তোলা হয়ে গেল। তোমরা মিনি ব্লগের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্যে।